ও মামা আসসালামু আলাইকুম। মামা নানা হয়ে যাও না, ওই যে মামা নানা হয়েছে। মামা মামা এই যে জুয়েন বয়সে যে নানা হয়েছে, কেমন লাগতেছে নানা?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে,
হ্যাঁ হ্যাঁ,
নানাক ধরিছে দর্শক দেখে মিডিয়ার লোক ধরে ঠিক নাই।
এই যে লতার ছেলের নানা, আরমানের নানা।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনি কি নানা কয়ে ডাকতেছে গো?
না না, এখন সময় হয় ডাকবে নি, এখন কি অনেকের অত ছোট বাচ্চা ডাকে পারে
হ্যাঁ
এতদিনও ডাকেনি।
না,
প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললেই নয়, মামা কাকে বলে মামাকে না দেখলে বুঝতাম না। প্রথম যেদিন লতার বাড়িতে আসি, লতা সেই ভয় পায়, মামা সাপোর্ট করেছিল, মামানিও সাপোর্ট করেছিল যে লতা ভিডিও করার জন্য। এবং লতাকে যখন লতাদের বাড়ি থেকে বের করে দেয়, আসলে মামারই সব আত্মীয়, কিন্তু তাও কিছু আসলে নিজেদের মধ্যে ঝামেলা লাগালে কিছু করা যায় না। পরে কি বললো যে লতা তুই আমার এখানে এসে থাক। দেখেন লতার যে বাবু হয়েছে তাও কিন্তু মামার বাড়িতেই নিয়ে আসে, এটা কিন্তু
এ ভাই, এরকম লোক কিন্তু খুব কম পাওয়া যায় বর্তমান যুগে, কিন্তু এই লোকের এরকম লোক পাওয়া মুশকিল।
হ্যাঁ রিয়া
আবার কয়দিন কয়দিন যে লতার মা রাগ করে চলে গেছে, তাও কিন্তু মামানি লতাকে দেখাশোনা করে,
ঠিক আছে।
যেভাবে দেখাশোনা করে আসলে।
ঠিক আছে। এটা মা আসলে করে না, মা মানে তো সে বছরে যদি একদিন যায়, ও বাবা নাই যাও ধরো চারটি খাও, এইভাবে কথা বলে।
হুম,
কিন্তু আমরা যে কয়দিন এসেছি আসলে কি বলবো, 5 বছরে কিন্তু মামার বাড়ি আসা যাওয়া করতেছি, লতার বাড়ির পাশাপাশি। তো এই জন্য মানে
সমস্যা নাই, মানুষের জন্যই তো
মামা তো মামাই।
ভাই ওই কবিতাটা একটু শোনান না, আই ছেলের আই মেয়েরা মামার বাড়ি যায়,
তা সে মানে মানে
মামা ফুল কুড়াতে যায়,
তুমি কও
আই ছেলেরা আই মেয়েরা ফুল কুড়াতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মামার দিনে ঝড়ের মামার বাড়ির ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রঙিন করে মুখ।
ফুল কুড়াতে যায় মামার বাড়ি যায়, মামার বাড়ি ঝড়ের দিনে আম কামানি সুখ। কিন্তু আসলে কথা আছে, দুঃখের কথা যেটা, সেটা হচ্ছে এতদিন আমাদের মামা ছিল, চুল পাকি ছিল না, কিন্তু এখন নানা হয় কিছু চুল পাকেছে।
না টেনশনে পাকেছে,
চুল কি আসলেই পাকা আছে?
হ্যাঁ পাকেছে, নানা হয়েছে তো এই 7 দিনে পাকেছে।
এ আসলেই তো।
এই 7 দিনে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই 7 দিনে, ঠিক
পাকা
একেবারে
আছে।
আম পাকছে তো ফুল পাকছে, যে ওদের হিট মামা যে কষ্ট করে, আসলে মামার কষ্ট।
এবার মুজি।
আসলে জায়গা মানে মামার একটা খেলার সাথী হয়েছে, আর মামানের রূপবান হয়েছে।
হুম, লতার ছেলের এমনিও নানা নাই,
রহিম রূপবান
ওরে বাবা, যেদিনকে বাড়িতে না পায়, হ্যাঁ মানে হাসপাতালে যা হয়েছে হয়েছে, বাড়ির যে নামালাম আর লাতিক লি দৌড় মারলি মামানি
নানা পাইছে। হ্যাঁ, ওরে বাবা,
আর দেখতেই দিল না, চেহারাই দেখতে দিল না, আপনার মতো মিডিয়ার লোক দেখতেও দিবে না।
তোমার জন্যে যাই ভিডিও করে।
কে এখন এখন আইসে কবে কে ভাই আপনি? চিনি না আমি।
মামা এখন ভালো আছে তো।
খুব ভালো কাজে গেছে।
আসলে এই যে মানে নাতি ছেলে হয়ে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে।
ছেলে করেছেন মামা
হ্যাঁ, কোলে ভালো লাগে।
ঘুষে নিতে হ্যাঁ, মামুন কোলে করেছিল, মামুন খালি লাগতেই সর সর, ঠিক আছে।
না সালফাল
তো সবাই আসলে মামার জন্য দোয়া করবেন, মামার জন্য সুস্থ থাকে, ঠিক আছে।
আমার কথা যে মানুষের জন্যই মানুষ, বুঝেছেন?
জি মামা, জি
দাঁড়িয়ে হলে কেউ দাম দেয় না, আর একজন বিপদে হলে পাশে দাঁড়ালে এইটাই মানুষের কাম। আমার ভাগ্নে ধরো অসহায় মানুষ, এই জন্যে আমি সবসময় তার জন্য পাশে দাঁড়াই, হেলো করি যে যদি না থাকতে পারে আমার এনে এসে খাইস।
বিপদে যে পাশে থাকে সেই তো প্রকৃত মানুষ।
আমার সাল ফাল যদি দেখতে যদি প্রতিবন্ধী হইতো আমরা কি মানুষ করতাম না?
জি মামা, এই জন্য কিন্তু আমি থাকি যে আমার যদি একটা ছোট বোন থাকতো আমি পাশে দাঁড়াতাম না, সেইভাবে আসলে যে কদিন থাকছে
হ্যাঁ ওইটাই ওইটাই। আর আমরা এই গরিব মানুষ হিসাবে উঠা বসা চলাফেরা অনেক জায়গায় আমি উঠা বসা করি, আমি সবাই ভালোই বাসে, খারাপ না, সবাই বিশ্বাস করে।
যাক আলহামদুলিল্লাহ।
5 তলা হয় 10 তলা হয় ক্লিয়ার থাকতে দিচ্ছে, শুয়ে থাকতে দিচ্ছে। খালি আমার কি জমি জাতি অত সম্পদ ইটা আছে, কিন্তু মানুষের ভালোবাসা মেলা দূর বেড়ায়।
ভালোবাসা। জি মামা,
এই তো নাটোরের আহাদ আলী সরকার জামাই, ও তো মন্ত্রী, ওর জামাই মেয়ে আমার বাড়ি 3-4 বার আছে বেড়াবে।
জি,
বাহ!
আসলে ভালো,
এটা কিন্তু একটা ভালোবাসা,
হ্যাঁ,
আবার এই যে ছুটিতে আসলে পরে ফোন দিই, মিকাল ভাই আপনি হলে আমার বাসায় আসেন, বেড়াবে আসেন।
আসলে অর্থ সম্পদ থাকলেও কিন্তু ভালোবাসা পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ ওইটাই,
সেটাই। টাকা দিয়ে সবসময় সবকিছু হয় না ভাই।
না না ভালোবাসা।
ব্যবহার, মানুষের ব্যবহার সবকিছু।
আবার এই যে রাজমিস্ত্রি কাজ করলাম একবারে আজ 5-6 মাস, ও বাড়িওয়ালা তাহাও দেয় না, সব আমার দায়ী দায়িত্ব সাইড দিতে দেবে।
হুম।
এটাই বিশ্বাস আর ভালোবাসা।
আবার।